আমি Pobon Maker চলে এসেছি আপনাদের নতুন ভিডিও নিয়ে। তো এর আগে আমরা নাতাশা বোর্ডের দেখাছিলাম, নাতাশা যে আইপিএস বোর্ডটা আছে ইন্ডিয়ান, আর সেটার আপনার কীভাবে কানেকশন করতে হয় এবং এই বোর্ডটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাছিলাম। তো আমি বলছিলাম যে নেক্সট ভিডিওতে এর আইসিগুলো যেগুলো আছে, আইসি প্লাস ভেরিয়েবল, এগুলোর কাজ দেখাবো। আর এখানে যে মোসফেটগুলো লাগানো আছে সেটার কাজ কী সেটাও দেখাবো। তো আর কথা বলবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো এর আগে আমরা দেখাছিলাম এটার কীভাবে কানেকশন করতে হয় এবং আপনার এখানে কি কি পার্টসগুলো ব্যবহার করা থাকে। আমি বলছিলাম যে এখানে যে ভেরিয়েবলগুলো ব্যবহার আছে, সাতটা ভেরিয়েবল আছে, আপনার চারটা বড় এসেছে, ছোটো ছোটো আইসি আছে দুইটা, সেগুলোর কাজ কি সেটা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা আসি আইসির কাজ। তো এখানে আপনার আছে এল এম তিনশো চব্বিশ, আপনার তিনটা আইসি সেম, আপনার তিনটা আইসি সেম, জাস্ট খালি একটা দিক উল্টো এবং দুইটার দিক সমান। আর এখানে একটা আইসি আছে আপনার পঁয়ত্রিশ চব্বিশ, এটা আইসি একটু মডেলটা আলাদা আর বাকিগুলো সেম। আপনার এগুলো তিনশো চব্বিশ, এটা হলো পঁয়ত্রিশ চব্বিশ। আর এখানে ভেরিয়েবল আছে টোটালি ষাটটা। তো আগে আইসির কাজে আমরা যাই। তো এখানে যে প্রথম আইসিটা আছে, আপনার যদি হিটসিংয়ের সঙ্গে যে আইসিটা আছে, এই আইসিটার কাজ হলো, এই আইসিটার কাজ হলো আপনার চার্জিং কন্ট্রোল করে এবং সিএস যে ডিসপ্লেতে আসে লেখাটা সেটা এই আইসি থেকে আসে। তো এটার কাজ হলো চার্জিংটা আপনার দেওয়া, অর্থাৎ চার্জ করা এটার কাজ। এবং এটার যেটা পাশে আছে এটা হলো আপনার ওভারলোড আইসি। এর পাশে যেটা ভেরিয়েবল আছে এটা ওভারলোডের কাজ করে। যদি আপনার একটু টান দিই, আপনার একটু টাইট দেন তাহলে ওভারলোডটা বাড়িয়ে দেবে। অর্থাৎ আমাদের ট্রান্সফর্মারটা যদি এক হাজার ভিএ হয়, এক হাজার ভিএ অনুযায়ী যদি আমাদের মোসফেট লাগানো হয়, তখন আমরা কী করবো, আমাদের এক হাজার ভিএ আপনার লাইনে দিয়ে আমরা এক হাজার ভিএ এখানে টিপ করে দেবো, যাতে এক হাজার ভিএর বেশি চলাইলে মেশিনটা বিপ সিগন্যাল দিয়ে মেশিনটা বন্ধ হয়ে যায় এবং ট্রান্সফর্মারের কোনো ক্ষয়ক্ষতি না হয়। সেটা হলো ওভারলোডের কাজ। এবং যদি আপনার এই আইসিটা আসি, এটা হলো আপনার এসি, অর্থাৎ এখানে যে জাম্পারটা দেখতেছেন এখানে একটা জাম্পার আছে। এই বোর্ডটাতে আপনার ইউপিএস মোড আছে, যারা কম্পিউটার ব্যবহার করে যাতে কম্পিউটার রিসেট না নেয়, সেটা হলো, এটা হলো ইউপিএস মোড। এই ইউপিএস মোডটা কন্ট্রোল করে কি এই আইসিটা, মানে এই আইসিতে আপনার এই আইসির সঙ্গে যে ভেরিয়েবলটা আছে এটা হলো কারেন্টটা অ্যাডজাস্ট করে। অর্থাৎ আপনার যখন আপনি ইউপিএস মোডে দিচ্ছেন তখন এই আইসিটা কিন্তু কাজ করবে, ইউপিএস মোডে না থাকলে আইসিটা কাজ করবে না, অর্ধেক কাজ করবে অর্ধেক কাজ করবে না, শুধু এসিটা কাজ করবে। অর্থাৎ কারেন্টটা যখন ঢুকবে তখন এসি লাগা আসবে এখানে, যখন কারেন্টটা চলে যাবে তখন আইপিএস। এবং আপনার এটা কিন্তু সুইচেরও কাজ করে, অর্থাৎ এই সুইচিং সিস্টেমটা আছে, সুইচিং সিস্টেমটার কাজও এই আইসিটা করে। তো যখন আপনি এটা শর্ট করবেন তখন ইউপিএস মোডটা চালু হবে, ইউপিএস মোড চালু হলে আপনার এই আইসিটা ইউপিএস এর কাজ করবে। আর এখানে যে ভেরিয়েবলটা আছে এটা এসি অ্যাডজাস্ট, অর্থাৎ আপনার বাড়িতে কারেন্ট আছে দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট অনুযায়ী আপনি মিটার দিয়ে এটা আপনার একটু লেভেল বরাবর করে রাখবেন, অর্থাৎ সমান করে রাখবেন, যাতে আপনার কারেন্টের ভোল্টেজ কম বেশি হইলে আপনার আইপিএস চালু অটোমেটিকলি না হয়। যখন এটা অ্যাডজাস্টমেন্ট না হবে, যদি কারেন্টের ভোল্টেজ দুইশো বিশ করা আছে আপনার একশো আশি নেমে গেছে, তখন সঙ্গে সঙ্গে কিন্তু কারেন্টটা অফ করে দিয়ে আইপিএসটা চালু করবে অটোমেটিকলি। তো এটা হলো এই আইসিটার কাজ। আর আপনার এটা যে শেষে আইসিটা আছে এটা হলো অসিলেশন ভোল্টেজ, অর্থাৎ হার্টসের কাজ যেটা করে, যেটা আপনাদের যে মোসফেটের সাইডগুলোতে ভোল্টেজ একুরেট দেয়, এবং এটা দিয়ে আপনার এটার সঙ্গে যে ভেরিয়েবলটা আছে আপনার ভোল্টেজ কমানো বাড়ানো, এবং এটার পিছনে যে ভেরিয়েবলটা আছে সেটা হলো হার্টসের কাজ করে। আপনার আমাদের যেমন বাংলাদেশের মধ্যে আপনার পঞ্চাশ হার্টজ চলে, বাইরের দেশে ষাট হার্টজ চলে। তো এটা হলো আপনার পঞ্চাশ হার্টজ একুরেট করার জন্য। এইটা আপনি যখন এটা যতটা টাইট দেবেন তত হার্টজটা আরও বাড়বে, যত ঢিল দেবেন হার্টজটা তত আরও কমবে। এখন এর পাশে যেটা ভেরিয়েবল আছে, এর পাশে একটা ভেরিয়েবল আছে, এটা হলো আপনার এসি ভোল্ট, মানে আপনার আইপিএসের যে ভোল্টেজটা অর্থাৎ আউটপুট ভোল্টেজটা, যেমনটা আইপিএস থেকে যে কারেন্টটা বের হবে সেটা আপনার ভোল্টেজটা অ্যাডজাস্ট করার কাজ করে এটা। যত আপনি এটা টাইট দেবেন ভোল্টেজটা কমে যাবে, যখন ঢিল দিবেন ভোল্টেজটা অটোমেটিকলি আর বেড়ে যাবে। তো এটা মিটার দিয়ে অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন ভোল্টেজটা, কারণ আপনাদের বাসা বাড়ির জন্য দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ পর্যন্ত ভোল্টেজ রাখলে এনাফ। যখন আপনি বেশি ভোল্টেজ দিবেন, দুইশো ষাট ভোল্ট দিবেন কি দুইশো পঞ্চাশ ভোল্ট দিবেন, তখন ছোটো ছোটো ডিভাইস যেগুলো আছে আপনার আর্ডুইনোর চার্জার প্লাস মোবাইলের চার্জার, এগুলো একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের যেগুলো আইসির কাজ আছে আমি তো অলরেডি আপনাদের জানিয়ে দিলাম। তো এখানে আর দুইটা ভেরিয়েবল আছে আপনার, এটা ভেরিয়েবল হলো এসি অ্যাডজাস্টের জন্য, এটা হলো ওভারলোডের জন্য, আইসিটা ওভারলোড, ভেরিয়েবলটা ওভারলোড, এটা অসিলেশন ভোল্টেজ অ্যাডজাস্ট করার জন্য, এটা হলো হার্টস অ্যাডজাস্ট করার জন্য, এটা কারেন্টটা আপনার আউটপুট ভোল্টেজটা কমানো বাড়ানোর জন্য এই নাতাশা বোর্ডে। আর এখানে দুইটা আইসি দেখতেছেন, একটা হলো আপনার ফোর এন পঁয়ত্রিশ আর একটা হলো তিরিশ একুশ। তো এই ফোর এন পঁয়ত্রিশ কি আপনার এসি কারেন্ট এবং আইপিএস এর কাজ করায়, অর্থাৎ আপনার যখন কারেন্টটা ঢোকে এই আইসি থেকে এখানে সিগন্যাল পাঠায়, এখানে আপনার এসি তখন এসিটা টিপ করে আপনার রিলেটা দিয়ে এসি আউটপুট ছেড়ে দেয়। আবার যখন কারেন্টটা চলে যায় তখন আবার আইসিটা টিপ করার সঙ্গে তখন আবার রিলেটা বন্ধ করে আবার আপনার আইপিএসটা চালু করে দেয়। অর্থাৎ এটা হলো আপনার এসি এবং আইপিএসের কাজে ব্যবহার হয়। আর এরপরে যেটা আইসি আছে তিরিশ একুশ, এটা আপনার দুইটা কিন্তু ছয় পায়ের আইসি, আপনি এটাও তিন পায়, এটা তিন পায়। তো এই তিরিশ একুশ আইসিটা হলো চার্জিং সিস্টেম। আপনার চার্জিং সিস্টেমের কাজ করে কি এই আইসিটা, এই আইসিটা সিগন্যাল পাঠায় আপনার, এই আইসির সিগন্যাল পাঠায় ট্র্যাক ট্রানজিস্টর দুটো আছে এই ট্রানজিস্টরে, ট্রানজিস্টর থেকে আপনার কন্ট্রোল করে তিরিশ একুশ। অর্থাৎ আপনার যত চার্জ ধীরে ধীরে আপনার বাড়বে, ব্যাটারি ফুল হবে, তত আস্তে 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 চার্জিং এম্পিয়ারটা কমে যাবে। আর যখন ব্যাটারিটা শূন্য হবে তখন চার্জার আস্তে আস্তে চার্জিং এম্পিয়ারটা বেড়ে যাবে। আর এই চার্জিং এম্পিয়ারের কাজ করে কোনটা, যে চার্জিং এম্পিয়ারটা, অর্থাৎ আপনার কত এম্পিয়ার চার্জ দেবেন, আপনি দশ এম্পিয়ারে দিবেন, এগারো এম্পিয়ারে দিবেন, বারো এম্পিয়ারে দিবেন, আপনি তো এখানে ট্রান্সফরমার লুকের কানেকশন করে রাখছেন, এখন আপনার এম্পিয়ারটা তো আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। সেই এম্পিয়ার অ্যাডজাস্ট করে কোন কাজটা, এটা হলো এই ভেরিয়েবলটা। এই ভেরিয়েবলটা যত আপনি ঢিল দিবেন, অর্থাৎ আপনি এই করে ঢিল দিবেন, ঢিল দিলে এম্পিয়ারটা বেড়ে যাবে। আবার যখন টাইট করবেন তখন এম্পিয়ারটা কমে যাবে। আর এটা হলো আমাদের ফুল কাট, ফুল কাটের ভেরিয়েবল। অর্থাৎ ফুল কাট বলতে কি, এটা কিন্তু আপনার ডিপ চার্জিং সিস্টেম বোর্ড, এটা একদম ফুল অটো কাট করবে না যে আপনার চার্জিং ফুল হয়ে গেছে ডাইরেক্ট চার্জিং অফ, সেটা করবে না। এটা ধীরে ধীরে তা আপনার চার পাঁচ এম্পিয়ার ধরে রাখবে চার্জিংটাকে অল টাইম। তো এই বোর্ডটার এটা হলো সমস্যা, এই চার্জিং সিস্টেমটা একদম পারফেক্ট না। তো এটা সস্তার মধ্যে আমি এটাকেই আপনার বেস্ট বলি। যখন ব্র্যান্ডের জিনিস যাবেন, দামি জিনিস যাবেন, তখন আরও পারফরমেন্সটা ভালো পাবেন।
তো এই ভেরিয়েবলটার কাজটা কি, এটা যেমন ঢিল দিলে আপনার বাড়বে, এটা আপনার ঢিল দিলে কমবে, এটা টাইট দিলে বাড়বে। অর্থাৎ আপনার ব্যাটারিতে এখন চার্জ আছে আপনার চোদ্দো পয়েন্ট আট, চোদ্দো পয়েন্ট আঠাশ কি চোদ্দো পয়েন্ট পঁচিশ, তখন এখানে ঘুরে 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 আপনি যখন এটা টাইট দেবেন তখন বাড়বে, যখন ঢিল দেবেন কমবে। যখন এখানে কমার সঙ্গে সঙ্গে চার্জিং লেখাটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক চার্জিং লেখাটা বন্ধ হয়ে যাবে, তখন এখানে ডিসপ্লে শুধু এসি লেখা আসবে, অর্থাৎ শুধু কারেন্টটা লেখা আসবে। তো এটার কাজ হলো আপনার এম্পিয়ারের জন্য এটা, আর এটা হলো আপনার অটো কাটের জন্য। তাছাড়া এখানে এই বোর্ডে আর কোনো কাজ নাই। এখানে আপনার যে বিটি আপনার যে ট্রানজিস্টরটা আছে এটার কাজ হলো আপনার চার্জিং অ্যাডজাস্টমেন্ট করা। তো এইগুলা বোর্ডে সাধারণত সমস্যা বেশি হয়ে থাকে আইসিগুলার। আপনার এটা আইসি তো কমন খুব কম নষ্ট হয়, এবং আপনার এই তিনটা আইসি এগুলা আপনার ওভারলোডটাও কম নষ্ট হয়, এবং চার্জিংটা একটু বেশি নষ্ট হয়, এবং এসি কারেন্ট এবং ইউপিএস মোডের আইসিটা একটু বেশি নষ্ট হয়। তা বাদে এই বোর্ডের আর কোনো প্রবলেম নাই। তো নেক্সট আপনাদের দেখাবো যে এই বোর্ড কীভাবে ফিটিং করতে হয়। আর এই বোর্ডে যে মোসফেটগুলো আছে আপনারা একটু দেখে রাখি, এখানে মোসফেট আছে আপনার টোটাল এইদিকে আছে পাঁচটা, এইদিকে আছে পাঁচটা। তো এক একটা মোসফেটের একই রকম ওয়াট বের হয়, যেমন আপনার আর যেগুলো পি পঞ্চান্ন আছে সেগুলো দিয়ে আপনার কত ষাট থেকে সত্তর ওয়াট সামথিং বের হয়। যেটা জেড এন ডাবল ফোর আছে সেটা দিয়ে আপনার সত্তর থেকে আশি ওয়াট সামথিং বের হয়। আর যেগুলো বত্রিশশো পাঁচ আছে সেগুলো দিয়ে আপনার একশো ওয়াটও বের হয়, অনেকগুলো আছে একশো বিশ ওয়াটও বের করে। তো এই মোসফেটের ওপর ওয়াটটা ডিপেন্ড করে এবং ট্রান্সফরমারের সাইজ, ট্রান্সফরমার তারের পেস অনুযায়ী ভোল্টেজটা বের হয়, মানে ওয়াটটা বের হয়। তো সাধারণত এগুলা বোর্ড আপনার দিয়ে অনায়াসে আপনারা এক হাজার ওয়াট বের করতে পারবেন, মোসফেটের মান চেঞ্জ করে অনায়াসে এক এক হাজার ওয়াট বের করতে পারবেন। তো আমরা নেক্সটে আপনাদের দেখাবো কোন মোসফেটের কী কাজ এবং আপনার এটা হচ্ছে অন্য ভালো বোর্ড কি আপগ্রেড বোর্ড আছে আইপিএসের, সেটা আপনাদের পরে ভিডিওতে দেখাবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে একটু পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখাবো একটা নতুন ভিডিওতে।